আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি। কেন বললাম মজার? ফেলে দেওয়া উপকরণ দিয়ে তৈরি করছি আজকের এই করলা ভাজিটি। যদি আপনারা বাসায় একবার তৈরি করে কাউকে খাওয়ান, অবশ্যই আপনাকে পরে জিজ্ঞেস করবে যে এটা কীভাবে তৈরি করলেন এত মজার korola bhaji. যারা বিশেষ করে একদম করলা ভাজিটা খেতেই চায় না, তাদের জন্য আজকের এই রেসিপিটি। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে একটা প্যান আমি গরম করে নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা হালকা গরম করে নেব, খুব বেশি গরম করব না। হালকা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি এই ফেলে দেওয়া উপকরণটি, সেটা হচ্ছে ছোট চিংড়ির মাথা। আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ডটা করে নিতে হবে। আমি যে পরিমাণ চিংড়ি মাছ দিয়ে আজকে এর এই করলা ভাজিটা তৈরি করব, ঠিক ততটুকু চিংড়ি মাছের মাথায় আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। এখন নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম তেলের সাথে। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিচ্ছি স্বাদ মতো। লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এ পর্যায়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর হলুদের গুঁড়াটা আমি একেবারেই অ্যাড করলাম, পরবর্তীতে আর কোনো হলুদের গুঁড়া আমি এতে দেব না। তো ভালো করে লবণ হলুদ একেবারে ভালোভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন রঙটা পরিবর্তন হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে এবং কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে দিচ্ছি ছোট চিংড়ি, হাফ কাপ পরিমাণে চিংড়ি নিয়েছি। চিংড়িটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চিংড়িটা দিয়ে নাড়াচাড়া করে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। যখন এরকম রঙটা পরিবর্তন হয়ে যাবে তখন আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আলু কুচি। আলু এবং করলাটা আমি সেম পরিমাণেই নিব। আলু কুচি দিয়ে দিচ্ছি। আলুটা আমি খোসা সহই নিয়েছি, যেহেতু ছোট আলু সেক্ষেত্রে খোসাটা আমি আর ফেলে দেইনি, খোসাটা সহই আলুটা কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি করলা। করলাটা আমি কুচি করে কেটে লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, তারপরে পানিটা ঝরিয়ে দিয়ে দিলাম। তো সবটুকু করলা আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর এই পর্যায়ে নাড়াচাড়া করে করলা এবং আলুর সাথে চিংড়ি মাছটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখনও পেঁয়াজ এবং মরিচটা অ্যাড করিনি, এটা আমি পরবর্তীতে দেব। আমি যেভাবেই রান্নাটা করছি, আপনারা যদি একই প্রসেসে ফলো করে রান্নাটা করেন সেক্ষেত্রে আপনার চিংড়ির বা আপনার করলা ভাজিটাও কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ এবং ছয় সাতটা কাঁচামরিচ নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের অনুপাত বুঝে তারপর নিয়ে নেবেন।
এখন আমি পেঁয়াজ, মরিচ এবং সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে ঢাকবেন না। ঢাকনা দিয়ে ঢাকলে আলুগুলো এবং করলাটা সেদ্ধ বেশি হবে এবং তিতা তিতা ভাবটা চলে আসবে পানি পানি ঝরে। তো এই পর্যায়ে নাড়াচাড়া করে এভাবে করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে বা রান্না করে নিতে হবে। কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, এখনও পর্যন্ত প্রপারলি সেদ্ধ হয়নি। তো এখন একদম আমার রান্নাটা শেষ পর্যায়ে। আলুটা হাত দিয়ে চাপ দিয়ে দেখবেন কেমন কেমন হয়েছে। তো এভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন মজার এই চিংড়ি দিয়ে করলা ভাজি।